সময়ের সঙ্গে নিজেকে গুছিয়ে নেওয়াটা যেমন জরুরি, সেরকমই সময়ের সঙ্গে নিজেকে একটু সময় দেওয়া এবং প্রিয় মানুষটার সঙ্গে সময় কাটানোর মুহূর্তটা অনেকটাই কিন্তু জীবনে জরুরি। কারণ সময় হচ্ছে আমাদের জীবনে অত্যন্ত মূল্যবান জিনিস, যেটা ফিরে চলে গেলে কখনোই সেটা ফিরে আর পাওয়া যায় না। তাই সময়টাকে সময় থাকতে কাজে লাগানো কিন্তু দরকার। দেখো, বছরের সঙ্গে বয়সটাও আমাদের কিন্তু বেড়ে চলেছে, কিন্তু ওই যে ভিতরে বাচ্চামো ভাবটা সেটা কিন্তু এখনও নিজের মধ্যেই রয়ে গেছে। মায়ের ছোট্ট রিমু থেকে আমি যে কবে বড় হয়ে গেছি আমি নিজেকেও বুঝতে পারি না এখনো পর্যন্ত। মনে হয় যে আমি সেই ছোট্ট রিমুই আছি। মাঝের মধ্যে নিজের ছোটবেলাকে খুঁজে পেতে অনেক ইচ্ছে করে, মনে হয় যে ছুট্টে মায়ের কাছে দৌড়ে যাই আর মাকে জড়িয়ে ধরে বলি, মা আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও। বাবাকেও বলি, বাবা এটা কিনে দাও। এগুলো যে কত সুন্দর আবদার, ছোটখাটো জিনিস, এগুলোর মধ্যে কত যে মায়া জড়িয়ে থাকে সেটা বলে বোঝানোর বাইরে। সো হ্যালো এভরিওয়ান, আমি রিমা তোমাদের সঙ্গে চলে এসেছি আবার একটা নতুন ব্লগের সাথে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, আমিও অনেক ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর সানডে মানেই হচ্ছে স্পেশাল কিছু মেনু। আর রান্নাঘরে তোমরা দেখতে পাচ্ছ কে আছে আজকে। রান্নাঘরে বরমশাই রান্না করছে, তোমরা দেখতে পাচ্ছ। বাপরে বাপ, বরমশাই রান্নার দায়িত্ব নিয়েছে। কারণ এটা বলা ভুল যে বরমশাই দায়িত্ব নিয়েছে, বরমশাই বেশিরভাগ রান্নাটা করে সানডেতে, কারণ সানডেতে অফিস ছুটি থাকে আর বরমশাই বাড়িতেই থাকে, তো সেই জন্য বরমশাই রান্নার দায়িত্বটা নেয়। এইদিকে বরমশাই আমাকে বলছে যাও তুমি স্নান করে এসো, আর আমি এদিকে চিকেন কষা রান্না করছি। তো আমি বরমশাইকে বললাম যে তুমি কিন্তু ভালো করে চিকেন কষাটা করবে, আমি কিন্তু স্নান করে এসেই খাবো। আর এইদিকে বরমশাই চিকেন কষাটা করছিল, তার সঙ্গে এই যে টিভিও চলছে, দেখো টিভিও দেখছে আর এইদিকে রান্নাও করছে বরমশাই। আর এইদিকে বরমশাই আমাকে বলছিল ভালোই মজায় আছো, আমি রান্না করছি আর তুমি এইদিকে বসে আছো। তো আমি বললাম হ্যাঁ, একদিন আমার তো রান্নার ছুটি চাই, আমি তো প্রত্যেকদিন রান্না করি, তাই নিজের হাতে রান্না রোজ রোজ খেতে ভালো লাগে না, তাই তুমি আজকেই রান্না করবে। তো বরমশাই এদিকে রান্না করছিল আর দিদি এইদিকে আমাকে ফোন করেছে। তো আমি দিদিকে বলছিলাম যে বরমশাই আজকে রান্না করছে জানিস তো। তো দিদির সঙ্গে অনেক গল্প হচ্ছিল। তো গল্প করার পর আমি স্নান করতে গেছিলাম, তো স্নান টান করে পুজো করে এখন আমি চলে এসেছি। আর বরমশাই এখন মাংস রান্না করে ফেলেছে ফুল কমপ্লিট। তো এবার আমি ভাত বাড়বো। তো লাঞ্চের এই যে কি কি মেনু হয়েছে তোমাদের বলি। আজকে হয়েছে চিকেন, চিকেনের ঝোল আর ভাত, আলু ভাজা, পটল ভাজা, তার সঙ্গে স্যালাড আছে, পেঁয়াজ আর লেবু। তো আজকে সানডে লাঞ্চের মেনু হচ্ছে এটাই। তো চলো এখন লাঞ্চ কমপ্লিট করে নিই, ভুড়ি ভোজন করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বিকেল পাঁচটা মতন বাজে আর আমরা বিকেলে ঘুরতে বেরিয়ে পড়েছি। প্রত্যেক সানডেতেই আমরা ঘুরতে যাই কোথাও না কোথাও, তো আজকেও ঘুরতে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি? একটা পার্কে যাচ্ছি। এখান থেকে মিনিমাম তোমার চল্লিশ মিনিট লাগবে, চল্লিশ থেকে তোমার পঞ্চাশ মিনিটও হতে পারে রাস্তায় যদি তোমার ট্রাফিক থাকে। এখন দেখা যাক, আমরা তো পাঁচটার সময় বেরিয়েছি আর পার্কটা তোমার আটটা না হলে সাতটার মধ্যে মানে বন্ধ হয়ে যায়। এখন দিন বড় হয়েছে, তো দেখা যাক। অনেক দিন পর যাচ্ছি, মানে আমি নয় বরমশাই, বরমশাই বিয়ের আগে অনেক দিন আগে গেছিল। তারপরে এই যে আমাকে নিয়ে আজকে যাচ্ছে। পার্কটার নাম তোমাদের বলছি, ঐশ্বরিয়া পার্ক। আমি জানি না কেমন কি, তো গিয়েই দেখবো। বরমশাই তো বলছিল যে অনেকটাই সুন্দর ফুল বাগান আছে, দেখতে অনেক ভালো। তো চলো দেখা যাক, পৌঁছাই, তারপর তোমাদেরকেও শেয়ার করছি পার্কটা কেমন কি। এই যে এই পার্কে যাব, এই পার্কে যেতে যে রাস্তাটা পড়ছে, তো এই রাস্তাটা যে এত মানে ধুলো, এত ধুলো, দেখো চারপাশটা কিন্তু অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, তার মাঝে যে এত ধুলো কোথা থেকে আসে আমি বুঝতে পারি না, মানে এত পরিমাণে ধুলো যদি আমি সপ্তাহে চার পাঁচ দিন বের হই তাহলে আমার চুলের অবস্থা একেবারেই ক্রিটিক্যাল হয়ে যাবে। মানে চুলটা জাস্ট মানে হাত দেওয়া যায় না, এতটাই মানে চিপচিপ করে যে কেমন টাইপের হয়ে যায়, তেল দিলে যেমন মাথাটা যেমন হয় না সেরকম টাইপের ধুলোতে মাথাটা ওরকম হয়ে যায়। আর ফেসের অবস্থা তো দেখতেই হবে না, অনেকটাই খারাপ হয়ে যায়। তো ঘুরতে গেলে তো এরকম সাফারিং করতেই হবে আমাদের।
কি
তো পরিমাণে এখন রৌদ্র দেখো, আর তার সঙ্গে আমরা ট্রাফিকের জ্যামে পড়ে গেছি, এখন এটা পার করতে হবে। পথে পথে আমরা এখন যাই। এই রাস্তাটা যেতেই যেই গেটটা দেখছো এই দিকটাই আমাদের যেতে হবে। আর এই দিকেই হচ্ছে রাস্তাটা ঐশ্বরিয়া পার্কে, যেই আমরা পার্কের উদ্দেশ্যে যাচ্ছি আর যেই গন্তব্যস্থলে যাচ্ছি সেটাই। এই দিকটা পুরো মাঠ টাইপের, আর মাঠের মধ্যে আমি কাত্তারও একটা দেখতে পেলাম, মানে যেটা দেশে আমরা দেখতে পাই। তো চলো এই জায়গাটা দেখতে পাচ্ছ, আমরা ঐশ্বরিয়া পোস্টে চলে গেছিলাম। মানে এটা হচ্ছে একটা ঐশ্বরিয়া পার্ক নয়, যারা থাকেন তারা তাদের একটা লজ। তো রং অ্যাড্রেসে চলে এসেছি, এখান থেকে বেশি দূর নয় পার্কটা, ওই দশ মিনিট মতন। তো এই যে আমরা পার্কে এখন চলে এসেছি, আর বরমাসা ওইদিকে টিকিট কাটছে, বিশ টাকা করে টিকিট, বেশি নয়। তো এখানে টিকিট কেটে আমরা ভেতরে যাব, আর ভেতরে ঢুকে আমি প্রচুর এক্সাইটেড, কি জিনিস আছে দেখবো, মানে বাঘ ভাল্লুক না কি আছে সেটা দেখতে হবে। তো এসে দেখি পুরো ফুলের বাগান, তোমার যেই ফুলগুলো হয় ওগুলো কি বলে বেশ কাগজ ফুল, তোমার কাগজ ফুলগুলো বাপরে বাপ, পুরো কালারিং, সাদা, পিঙ্ক, হলুদ, গোলাপি, মানে কি কি কালার নেই, পুরো কালারে ভর্তি। আর কালারে ভর্তি হলেও খুবই সুন্দর দেখতে লাগছে, তার সঙ্গে কিন্তু কেমন একটা মানে পাহাড়ি পাহাড়ি অঞ্চল লাগছে। তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে না পুরো পাথরের ভর্তি, মানে সমান নেই, পাহাড়ি এলাকা, তো পাথরে ভর্তি, জলটা খুব কম পাই, সেই জন্য আর কি গাছগুলো খুব একটা ভালোভাবে হয়নি। কিছু কিছু জায়গায় খুবই সুন্দর লাগছে, কিছু কিছু জায়গায় ফাঁকা ফাঁকা মরুভূমির মতো লাগছে। তো চলো এখন আমরা কত দূর যাবো জানি না, অনেক বড় পার্ক, বরমশাই বলতে বলতেই যাচ্ছে। তো আমি বলছি যে এখানে পাথর আছে, আমি যে কি করে পার করবো আমি নিজেও জানি না। আমি বেশি দূর যাবো না, কিন্তু যেগুলো মানে ছবি তোলার মতন আছে সেটুকু যাবো, তারপর থেকে আমি চলে আসবো। কারণ আমি যা শু পরেছি সেটাতে কিন্তু আমার পায়ে প্রচুর লাগবেই পাথরে, তো আমি বেশি দূর যেতে পারবো না, বরমশাইকে বলছি। তো বরমশাই বলছে চলো তো, এই শুধু আসবে আসবে করে লাফাবে, আর যখন চলে আসবে তখন আর ঘুরবে না। তো এরকম হচ্ছে আমাদের ব্যাপার। তো চলো এখন যা যা কোথায় গিয়ে পৌঁছাবো সেটাও কিন্তু এখনো পর্যন্ত জানি না। তো দেখে মনে হচ্ছে অনেকটাই বড়ই জায়গা, আর বুঝতে পারছি যে আমার পাটা খুলে পড়ে যাবে, কারণ এত বড় জায়গাটা হাঁটতে হাঁটতে আমার দম ছুটে যাবে। একটাও মানুষ দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। ওই যে আসছে আমাদের পেছন পেছন আসছে এরা, তার মানে সামনে আমি কোনো মানুষ দেখতে পাচ্ছি না। তো দেখা যাক কোথায় মানুষগুলো আমি দেখতে পাই। এখানে মানুষ না দেখতে পেলে আমি ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে দেখো কুকুরের বাচ্চাগুলো কি সুন্দর কিউট, এখানে খেতেও দিয়েছে, খাওয়ার ব্যবস্থাও করে দিয়েছে কিন্তু এখানকার মানুষগুলো, খুব ভালো লাগছে দেখে। তো বরমশাইকে এখানে আমি বলছিলাম কি যে তুমি তো আমাকে কুকুর কিনে দিচ্ছ না, তাহলে আমি এখান থেকে একটা কুকুরের ছা নিয়ে চলে যাবো। তো বরমশাই এখানে বলছিল নিয়ে গিয়ে দেখো লোকগুলো তোমাকে মানে সিকিউরিটি যারা গার্ড আছে তো তারা পেটাবে।
তো
তো আমি বললাম অত সাহস নেই তাদের, আমি না হলে কিনে নেবো। তো যাই হোক, এখানে বরমশাইয়ের সঙ্গে গল্প করতে করতে আমরা ফাইনালি পৌঁছে গেছি মাঠের দিকে। আর এইদিকে জায়গাটা দেখো সেই সুন্দর লাগছে, আর এখানে দেখো সূর্যটাও বেশ ডুবো ডুবো হয়ে চলে এসেছে, তো সন্ধ্যের দিকে প্রায়ই হয়ে এসেছে। তো চলো আমরা জায়গাটা একটু ভালো করে ঘুরে নিই, কারণ ঘুরতে ঘুরতে ভিডিও করতে করতে এইভাবে হয় না। তো আমি যতটা মানে পেরেছি ভিডিও স্ক্রিপ্ট নিয়েছি, তার সঙ্গে ঘুরেওছি। এখানে দেখো ফিল্ডটা কি সুন্দর, বাপরে বাপ, দেখে কিন্তু একদম ভারী সুন্দর লাগছে। মানে প্রথম দিকে এসে মনে হচ্ছিল না যে এত সুন্দর ভেতরে জায়গাটা আছে, বসার জায়গা আছে, সুইমিং পুলের মতন আছে, মানে জলের ব্যবস্থা করা আছে, সব কিছু কিন্তু আছে এর মাঝে। আর সুন্দর সুন্দর ফুলের গাছ কিন্তু দেখতে পাবে। এগুলো হচ্ছে তোমার কাগজ ফুল গাছ, কালারিং ফুল গাছ, যেখানে যাচ্ছে শুধু কাগজ ফুল গাছ। মানে দেখে যে কি ভারী মিষ্টি লাগছে বলে বোঝানোর বাইরে। একবার এখানে যে না আসবে সে কিন্তু মানে বুঝতে পারবে না জায়গাটা কেমন। একবার এলেই তোমরা কিন্তু প্রেমে পড়ে যাবে এই জায়গাটার প্রতি। খুবই সুন্দর জায়গা। আর এখানে সূর্যের আলোতে গাছগুলো দেখো কি সুন্দর না দেখতে লাগছে, ফুলগুলো যেরকম দেখতে সুন্দর লাগছে, গাছগুলোও কিন্তু সেরকম বেশ ভারী মিষ্টি দেখতে লাগছে। আর তার মাঝে তোমরা দেখতে পাবে অসংখ্য ফুলের গাছ আছে। আর এখানে নারকেল গাছ আছে, মনে হচ্ছে নারকেল গাছগুলো প্লাস্টিক লাগিয়েছে এরকম মনে হচ্ছে। আর তার মাঝে এই মাঝখানে করে দেখতে পাচ্ছ এখানে জলের ব্যবস্থা করা আছে, কিছু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা আছে অনেকটা দূরে। তো বরমাশাই ওখান থেকে জল নিয়ে এসেছে, আর তার সঙ্গে আমি বলেছিলাম যে একটা চিপস নিয়ে এসো, চিপসও নিয়ে এসেছে। তো চলো এখন একটা জায়গায় গিয়ে বসবো, তো দেখা যাক কোথায় বসি। এখানে অনেক জায়গায় বসার জায়গা করা আছে, তো তার মাঝে দেখছি এখানে সুন্দর করে কিন্তু বসার জায়গা করা আছে গোল রাউন্ড করে। তো চলো এখানে বসে একটু গল্প করব, ছবি ভিডিও তুলবো। তো চলো এখানে আমরা বসি। বসে বসে ভিউটা দেখতে যে কি সুন্দর লাগছে। আর এই যে বসন্তর ফুল, এটা হচ্ছে বসন্তর ফুল, কি ফুল আমি ঠিক জানি না, তোমরা দেখো তো দেখে বলো। এগুলো কিন্তু দেশে খুব দেখা যায়, আর তোমার বসন্ত উৎসবে হোলিতে এগুলো মাথায় দেয়, আমিও আগে দিতাম। তো এগুলো তো দেখা যায় না। হঠাৎ এখানে এসে এই গাছটা দেখে আমার মনে পড়ে গেল বসন্ত উৎসবে হোলির কথা। তখন আমরা এই ফুলগুলো খুবই মাথায় দিতাম। তো গাছটা দেখো এখানেই দেখা যাচ্ছে, পুরো মাঝখানে এই গাছটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, আর ভিউটাও অসাধারণ ছিল। এখানে আমি ছবি ভিডিও কিন্তু অনেক তুলেছি, অনেকক্ষণ বসেও ছিলাম। তারপরে এখন এখানে চলে এসেছি, এখানে দুলন খাচ্ছি। আবার ওইদিকে অনেক কিছু তোমার খেলনার মতন আছে, তো চলো ওইদিকে গিয়ে দেখা যাক কি কি আছে। এই যে একটা বাঘ আছে, বাঘের সামনে অনেক ছবি তুলছে, অনেকেই ছবি তুলছে। তো আমি বললাম যে দেখো আমি বাঘের ওপর চেপে ছবিটা তুলবো, তো বরমাশাই এখানে ছবি তুলে দিচ্ছিল। তারপরে এই সাপটাকে আমি বলছিলাম হেই অ্যানাকোন্ডা তুই আয় আয়, এরকম করে অনেক কিছু মজা করছিলাম। তারপরে এই যে শুরুতে এইটা না আমার খুব ভালো লাগে, কিন্তু খুব ভয় লাগে। তো চলো অনেক সাহস নিয়ে উঠেছি, এবার আমাকে নিচে নামতে হবে শুরুতের মতন। বরমাশাই এখানে বলছিল যে তাড়াতাড়ি নামো তাড়াতাড়ি নামো, আমার তো উঠেই একদম ভয় লেগে গেছে, অনেকটা কিন্তু বড় এটা, তো কি করে নামবো আমি এখানে ভয়ে জুতোটা ফেলে দিয়েছি। আমি বললাম আস্তে আস্তে ধীরে সুস্থ নামছি। তো বরমাশাই এখানে হাসছিল, বলছিল যে তুমি তো অনেক সাহস নিয়ে উঠলে, এবার কি হলো? তো এখানে দেখো আমি ল্যাটাচ্ছি, মানে নামতেই পারছি না, এত ভয় লাগছে। তো রুক যাও বেটা রুক যাও, এবার পোস্ট দিচ্ছি, দেখো অনেক সাহস কমে গেছে। এখানেও দূরে থেকে ভিউটা কিন্তু দারুণ লাগছে। আর এখানে দেখো ওই যে বসন্ত উৎসবে যেই ফুলগুলো মাথায় দেয়, তো ওই গাছগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম ওই গাছগুলো কিন্তু এখানে দুটো আছে, ভালো লাগছে বেশ। আর ওই একটু দূরে দেখতে পাচ্ছ ওটা তোমার জিরাফ মনে হয়, অনেকটা বড়, ওর তো উপরে উঠতে পারবো না আমি, তো দাঁড়িয়ে আমাকে ছবি তুলতে হবে। তো ওখানেও আমি ছবি তুলেছি অনেকগুলো। এবার দেখো সূর্য ডুবো ডুবো হয়ে একদমই চলে এসেছে। তো চলো এবার বাড়ির উদ্দেশ্যে যেতে হবে, একটু টুকটাক ঘুরে নিয়ে, অনেকটা বড় পার্ক, ঘুরতে ঘুরতে পুরো সন্ধে হয়ে গেছে, তো এবার যেতে হবে। তো যাওয়ার দিকে মানে যাওয়ার রাস্তাতে এই ফুল গাছগুলো আবারও দেখলাম, খুবই সুন্দর, মানে তিন চার রকমের ফুলের কালার আছে কাগজ ফুলের। আমি তো I am অবাক হয়ে গেছি, খুবই সুন্দর দেখতে লাগছিল। কাগজ ফুলের গাছগুলো দেখে মনে হচ্ছে সবগুলো বাড়িতে নিয়ে চলে যাই। তো যাই হোক এখানে নেবো না, এমনি বলছি।
আর এখানে দেখো কুকুরের ছানাগুলো কি সুন্দর দেখতে লাগছে, আবারও দেখলাম। তো এবার চলো বাড়ির দিকে রওনা হচ্ছে। আমি প্রচুর ক্লান্ত হয়ে গেছি, অনেকটা পথ হেঁটেছি। পার্কে ঢোকার সময় সামনে দেখার মতন কিছু অ্যানিমালস ছিল, তো সেগুলো যাওয়ার সময় দেখবো। পিছে দেখো, পিছিয়ে কি সুন্দর ফুলগুলো দেখো, হলুদ হলুদ। এখানে অনেক রকমের ফুল আছে, যে দেখে ওগুলো মুগ্ধ হয়ে যাবে। মানে অনেক কালারিং ফুল, কাগজ ফুলও আছে, তার সঙ্গে কিন্তু অনেক রকমের ফুল আছে। ফুলের নাম জানি না, বাট সব ফুলগুলোই ভালো লাগছিল। তো চলো এখন আমি প্রচুর হাঁপিয়ে গেছি। অ্যানিমেলসের এখানে অনেকগুলো দেখার মতন জিনিস আছে, সবাই যাচ্ছে, তো চলো আমরাও যাবো এখন। এটা তোমার যখন গেট থেকে ঢোকার মুখে যাচ্ছিলাম তখনই সামনে ছিল। তো বরমশাই বললো যে সব ঘুরে আসি, তারপর যখন বেরোবো তখন আর কি অ্যানিমালসগুলো দেখেই যাবো।
তো
বরমশাই তো আগে আগে যাচ্ছে, ও তো মানে এক্সপার্ট এগুলো থেকে, মানে আগে আগে হাঁটছে, আর আমি তো হাঁটতেই পারছি না, আমার পুরো তো পা ব্যথা হয়ে যাচ্ছে। তো ভেতরে অনেকগুলো ডাইনোসর আছে, দেখো তোমরা, এই নিচে নিচে পাহাড়ের নিচে নিচে সবাই যাচ্ছে জঙ্গলের ভেতরে। তো এখানে এই যে দেখো তোমরা একটা ডাইনোসর।
গাইস, এখানে ডাইনোসর বাস করতো। ডাইনোসরগুলো এক সময় বিলুপ্ত হয়ে গেছে, তো সেই জন্য ডাইনোসরগুলো এখানে স্থাপন করা হয়েছে, বুঝছে বুঝতেছো? তো এখানে দেখো সুন্দর সুন্দর তোমরা ডাইনোসর দেখতে পাবে, সুন্দর সুন্দর ডাইনোসর দেখতে পাবে। দাঁড়াও, জঙ্গলের মধ্যে পার হচ্ছি। গাইস, কি বড় বড় ডাইনোসর তোমরা দেখো।
এখানে কি লম্বা লম্বা, বাপরে বাপ, ডাইনোসরের গলাগুলো দেখতে পাচ্ছ? আমিও পুরো নাগাল পাচ্ছি না। তো আমি ডাইনোসরকে বলছিলাম আমিও ঘুষি মেরে তোমাকে কিন্তু উড়িয়ে দেবো, আমি তোমাকে ভয় পাই না। তো এই বলে অনেক গল্প করছিলাম আর হাসছিলাম, বরমশাইও হাসছিল তার সঙ্গে।
এই যে।
গেটের সামনে বের হতে কিউট সিংহ মামাকে দেখে I am তো ফিদা, দেখি যে কিউট মার্শাল বার করে বসে আছে। তো আমি এখানে সিংহ মামাকে ছবি তুলে টাটা বলে চলে যাচ্ছি। এখানে সিংহ মামাকে বলছিলাম যে আমি বাড়ি গিয়ে চিকেন পকোড়া বানিয়ে খাবো, তোমাকে আমন্ত্রণ রইল, তুমি যদি আসতে চাও তাহলে আমার অ্যাড্রেস দিয়ে দিলাম, তুমি চলে এসো। ফানি মজা করতে বেশ ভালো লাগে। চলো আজকের ভিডিওটা ফ্রেন্ডস এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। নেক্সট ব্লগের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো সবাইকে টাটা, বাই।